আমার আলোচনার বিষয়বস্তু হলো রমজানের প্রস্তুতি।
আমার আলোচনার বিষয়বস্তু হলো রমজানের প্রস্তুতি।
আমরা শেষ পর্যন্ত শুনবো ইনশা আল্লাহ।
আমরা শেষ পর্যন্ত শুনবো ইনশাআল্লাহ।
কত রমজান আমাদের মধ্যে আসলো আর কত রমজান আমাদের মধ্যে চলে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন নাই।
কত রমজান আমাদের মধ্যে আসলো আর কত রমজান আমাদের মধ্যে চলে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই।
প্রথম প্রস্তুতি হলো রমজানের এক নম্বর পয়েন্ট, নিয়তকে পরিশুদ্ধ করতে হবে।
প্রথম প্রস্তুতি হলো রমজানের এক নম্বর পয়েন্ট, নিয়তকে পরিশুদ্ধ করতে হবে।
নিয়তকে আপনার জীবন থেকে পঞ্চাশটি বছর চলে গেল, সত্তর বছর চলে গেল, কত রমজান পেলেন?
নিয়তকে আপনার জীবন থেকে পঞ্চাশটা বছর চলে গেল, সত্তর বছর চলে গেল, কত রমজান পেলেন?
ষাটটা রমজান পেয়েছেন, পঞ্চাশটা রমজান পেয়েছেন, সতেরোটা রমজান পড়ার পরে মসজিদ থেকে আপনি চলে যান, পনেরোটা রমজানেই মসজিদ থেকে চলে যান, ষাটটা রমজানেই মসজিদ থেকে চলে যান।
ষাটটা রমজান পেয়েছেন, পঞ্চাশটা রমজান পেয়েছেন, সতেরোটা রমজান করার পরে মসজিদ থেকে আপনি চলে যান, পনেরোটা রমজানে মসজিদ থেকে চলে যান, ষাটটা রমজানে মসজিদ থেকে চলে যান।
মসজিদ আপনাকে জায়গা দেয় না, মসজিদ আপনাকে থাকতে দেয় না।
মসজিদ আপনাকে জায়গা দেয় না, মসজিদ আপনাকে থাকতে দেয় না।
আপনার কপালটা কত বড় খারাপ, আপনার কপালটা কত বড় দুর্ভাগ্য, আপনি এত রমজান আপনার কাছ থেকে চলে গেল, কিন্তু আপনি সাত দিনের পরে মসজিদে টিকে থাকতে পারেন না।
আপনার কত বড় খারাপ, আপনার কপালটা কত বড় দুর্ভাগ্য, আপনি এত রমজান আপনার কাছ থেকে চলে গেল, কিন্তু আপনি সাত দিনের পরে মসজিদে টিকে থাকতে পারেন না।
আপনার নিয়তের মধ্যে সমস্যা, এই জন্যই আপনি থাকতে পারেন না।
আপনার নিয়তের মধ্যে সমস্যা, এই জন্যই আপনি থাকতে পারেন না।
নিয়ত যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি থাকতে পারবেন।
নিয়ত যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি থাকতে পারবেন।
ভাই, আমি বলি দুনিয়া আপনাকে থাকতে দিবে না।
ভাই, আমি বলি দুনিয়া আপনাকে থাকতে দিবে না।
আপনি ভাবছেন হুজুর আমি যদি মসজিদেই থাকি, আমি যদি সারা জীবন নামাজ পড়ি, ইনকাম কে করবে?
আপনি ভাবছেন হুজুর আমি যদি মসজিদে থাকি, আমি যদি সারা জীবন নামাজ পড়ি, ইনকাম কে করবে?
মুরব্বী যারা বসে আছেন, ছেলেবেলেকে বড় করে বাড়ি ঘর করেছেন, আজকে আপনার ইনকাম বন্ধ হোক, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলের বউ বলবে বুড়া বুড়ির কাজ নাই, খায় আর শুধু পেশাল পারে, ঠিক কি না?
মুরব্বী যারা বসে আছেন, বড় করে বাড়ি ঘর করেছেন, আজকে আপনার ইনকাম বন্ধ হোক, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলের বউ বলবে বুড়া বুড়ি নাই, খায় আর শুধু পেশাল করে, ঠিক কিনা?
এই দুনিয়া আপনাকে থাকতে দিবে না, এই সংসার আপনাকে থাকতে দিবে না।
এই দুনিয়া আপনাকে থাকতে দিবে না, সংসার আপনাকে থাকতে দিবে না।
আপনার বয়স যখন বৃদ্ধ, আপনার সন্তানকে মানুষ করেছেন, থাকার মতো জায়গা করে দিয়েছেন, আপনার সন্তানই বলবে এই বুড়ার কোনো কাজ নাই, এই বুড়া খায় আর কথা বলে, এই বুড়া খায় আর পেশাল পারে, পায়খানা পেশাব করে, কোনো কাজ নাই।
আপনার বয়স যখন বৃদ্ধ, আপনার সন্তানকে মানুষ করেছেন, থাকার মতো জায়গা করে দিয়েছেন, আপনার সন্তানই বলবে কোনো কাজ নাই, এই বুড়া খায় আর এই বুড়া খায় আর পেশাল পারে, পায়খানা পেশাব করে, কোনো কাজ নাই।
কার জন্য এত কিছু করছেন?
কার জন্য এত কিছু করছেন?
মসজিদ আপনাকে আটকে রাখতে পারে না।
মসজিদ আপনাকে আটকে রাখতে পারে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহুল বুখারীর এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ তোমার নিয়তের উপর নির্ভরশীল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ এক নম্বর হাদিস, সকল কাজ তোমার নিয়তের উপর নির্ভরশীল।
বান্দা, তোমার যদি নিয়ত না ঠিক হয়, তুমি যত রমজান পার করে দাও, সত্তরটা রমজান পার করে দাও, আশিটা রমজান পার করে দাও, যত রমজান তোমার ভেতর থেকে চলে যাক, তোমার নিয়ত যদি না ঠিক হয়, ওই রমজান তোমাকে মসজিদে আটকে রাখতে পারবে না।
বান্দা, তোমার যদি নিয়ত না ঠিক হয়, তুমি যত রমজান পার করে দাও, সত্তর রমজান পার করে দাও, রমজান পার করে দাও, যত রমজান তোমার ভেতর থেকে চলে যাক, তোমার নিয়ত যদি না ঠিক হয়, রমজান তোমাকে মসজিদে
ওই রমজান মসজিদে রাখতে রাখতে তোমাকে পারবে না।
ওই রমজান মসজিদে রাখতে রাখতে তোমাকে পারবে না।
নিয়ত আগে তোমাকে ঠিক থাকতে হবে।
নিয়ত আগে তোমাকে ঠিক করতে হবে।
নিয়ত যদি তুমি ঠিক করো, আল্লাহ যা করে গেছি করেছে আল্লাহ, তুমি আমাকে মসজিদ থেকে বের করে দিও না।
নিয়ত যদি তুমি ঠিক করো, আল্লাহ যা করে করেছে আল্লাহ, তুমি আমাকে মসজিদ থেকে বের করে দিও।
দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আল্লাহর ভয় আপনার শরীরের মধ্যে নিয়ে আসতে হবে, তবে রমজানের রোজাগুলো কাজে লাগবে।
দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আল্লাহর ভয় আপনার শরীরের মধ্যে হবে, তবে রমজানের রোজাগুলো কাজে লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, ছয় নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর ছয় নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু
আল্লাহ বললেন, বান্দা, এই রমজান আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিলাম। ফুরিজা বলি না, আমি আল্লাহ কুতিবা বলেছি, লেখে ফরজ করে দিয়েছি। কথা একটা জিনিস, লেখা একটা জিনিস। আমার কাছ থেকে যদি একজন লোক পঞ্চাশ হাজার টাকা ধার নেয়, আমি যদি ওই জিনিসটা লিখে রাখি, ওই ব্যক্তি পেছে পড়ে যাবে।
আমার কাছ থেকে যদি একজন লোক পঞ্চাশ হাজার টাকা ধার নেয়, আমি যদি জিনিসটা লিখে রাখি, ওই ব্যক্তি পেছে পড়ে যাবে।
কোনো সময় যদি অস্বীকার করে, আমি তাকে ওই লেখাটা দেখাতে পারবো।
সময় যদি অস্বীকার করে, আমি তাকে লেখাটা দেখাতে পারবো।
ও ব্যক্তি, তুমি এইদিকে শোনো ভাই, শোনো, তুমি এটা লিখিয়ে দিয়েছিলে পঞ্চাশ হাজার টাকা তুমি নিয়েছো, স্টাম্পের ওপর তোমার সই আছে, লেখা আছে।
ও শোনো ভাই, শোনো, এটা লিখে দিয়েছিলে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, স্টাম্পের ওপর আছে, লেখা আছে।
আর যদি বলে ভাই পঞ্চাশ হাজার টাকা দাও, তোমাকে আমি দিয়ে দিব, ওই ব্যক্তি যদি অস্বীকার করে আপনার করার কিছুই নাই, ঠিক কিনা?
আর যদি বলে ভাই পঞ্চাশ হাজার টাকা দাও তোমাকে আমি দিয়ে দেবো, অস্বীকার করে আপনার করার কিছুই নাই, ঠিক কিনা?
লেখা যদি থাকে অস্বীকার করতে পারবে না।
লেখা যদি থাকে অস্বীকার করতে।
আল্লাহ বললেন, ফুরিজা বলেন নাই, বলছেন কতিবা আল কিতাবা, তোমার লেখা, লেখে তোমাদের উপর রোজা ফরজ করলাম।
আল্লাহ বললেন, বলছেন
এর উদ্দেশ্য হলো কি লাআল্লাকুম তাত্তাকুন, এর একটাই উদ্দেশ্য যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
একটাই উদ্দেশ্য, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
তুমি রমজানের রোজা রেখেছো, আল্লাহর ভয় যদি তোমার ভেতর না আসে, ওই রোজা তোমার কোনো কাজে আসবে না।
তুমি রমজানের রোজা রেখেছো, আল্লাহর ভয় যদি তোমার ভেতর না আসে, রোজা তোমার কোনো
রোজা কোনো কাজে আসবে না।
রোজা কোনো কাজে আসবে না।
লক্ষ্য উদ্দেশ্য ঠিক থাকতে হবে।
লক্ষ্য ঠিক থাকতে আল্লাহ লক্ষ্য দিলেন তোমার মুত্তাকি হতে হবে।
আল্লাহ লক্ষ্য দিলেন তোমার মুত্তাকি হতে হবে। মুত্তাকি তুমি কোথায় হলে?
কোথায় হলে ইফতার করে তোমার দ্বারা খারাপ শুরু হয়ে যায়, কেমন শুরু হয়ে যায়?
ইফতার করেই তোমার দ্বারা খারাপ কাজগুলো শুরু হয়ে যায়। কেমন শুরু হয়ে যায়? সারাদিন তুমি বিড়ি খাও না, সারাদিন যদি দশটা বিড়ি খাও, ইফতার করে ইশার ইশার আগে তুমি দশটা বিড়ি খাওয়া তোমার শেষ, ঠিক কিনা?
সারাদিন তুমি বিড়ি খাও না, সারাদিন যদি দশটা বিড়ি খাও, ইফতার করে ইশার আগে দশটা বিড়ি খাওয়া তোমার শেষ, ঠিক না?
যারা বিড়িখোর তারা ইফতার করে দশটা বিড়ি খাওয়া শেষ, আছে না?
যারা বিড়ি খায় ইফতার করে খাওয়া শেষ, আছে না?
তুমি সারাদিন সুদের টাকা হাত দিয়ে লাড়ো নাই, ইফতার করে বাজারের দোকানগুলোতে যাও, গিয়ে তুমি সুদের টাকাগুলো তোলা শুরু করো।
হাত দিয়ে যাও, শুরু করো।
সারাদিন ঘুষ খাও না, তুমি রোজাদার, ইফতার করার পর তোমার হাতটা টেবিলের নিচে ঢুকে যায়, ঘুষের টাকাগুলো তুমি নাও।
সারাদিন তুমি ইফতার করার পর তোমার হাতটা টেবিলের নিচে ঢুকে যায়, ঘুষের টাকাগুলো তুমি নাও।
তুমি সারাদিন চাঁদাবাজি করো না, ইফতার করে তোমার দ্বারা চাঁদাবাজি শুরু হয়ে যায়।
সারাদিন চাঁদাবাজি করো না, ইফতার করে তোমার চাঁদাবাজি হয়ে যায়।
সারাদিন তুমি গালিগালাজ করো না, ইফতার করে গালগুলো তোমার মুখ দিয়ে আসে।
সারাদিন তুমি গালিগালাজ করো না, ইফতার করে গালগুলো তোমার মুখ দিয়ে আসে।
সারাদিন তুমি খারাপ কাজ করো না, ইফতার করে তোমার খারাপ কাজ আছে।
সারাদিন কাজ করো না, ইফতার করে তোমার খারাপ আছে।
আল্লাহ বলছে বান্দা শোনো, উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহ বলছে বান্দা হলো লাআল্লাকুম আল্লাহকে ভয় করতে হবে।
সারাদিন তুমি ঠিকই রোজা রাখলে, ইফতার করে তোমার মুখে যদি বিড়ি চলে আসে, তোমার মুখে যদি গাল আসে, হাতে যদি ঘুষের টাকা সুদের টাকা আসে, তাহলে বলবে তোমার, আমি বলবো তোমার উদ্দেশ্য ঠিক নাই, এই রোজা আল্লাহ তাআলা কবুল করবে না।
সারাদিন তুমি ঠিক রোজা রাখলে, ইফতার করে তোমার মুখে যদি বিড়ি চলে আসে, তোমার মুখে যদি গাল আসে, হাতে যদি ঘুষের টাকা সুদের টাকা আসে, তাহলে বলবে তোমার, আমি বলবো তোমার উদ্দেশ্য ঠিক নাই, এই রোজা আল্লাহ তাআলা
আল্লাহ কবুল করবে না।
আল্লাহ কবুল করবে।
উদাহরণ শুনুন, একটা গাড়িতে দশটা লোক যদি ঢাকায় যায়, উদ্দেশ্য কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
উদাহরণ শুনুন, একটা গাড়িতে দশটা লোক যদি ঢাকায় যায়, উদ্দেশ্য কিন্তু ভিন্ন ভিন্ন।
এখন সবাই যদি ঢাকায় গিয়ে শুধু ঘুরে ঘাড়ে আবার ওই গাড়িতে উঠে চলে আসলো, কাজ হলো কোনো?
কারণ সবাই যদি ঢাকায় গিয়ে শুধু ঘুরে ঘুরে আবার ওই গাড়িতে উঠে চলে আসে, কাজ হলো কোনো?
কেউ ছেলের বাসায় গেছে, কেউ পাসপোর্ট অফিসে গেল, কেউ বিদেশে যাওয়ার কাজে গেল, কেউ মেডিকেলে গেল, কেউ চিকিৎসা করানোর জন্য গেল।
কেউ ছেলের বাসায় গেছে, কেউ পাসপোর্ট অফিসে গেল, কেউ বিদেশে যাওয়ার কাজে গেল, কেউ মেডিকেলে গেল, কেউ চিকিৎসা করানোর জন্য।
কাজগুলো যদি ঠিকভাবে করে তারা চলে আসে তাহলে উদ্দেশ্য পূরণ হবে, কারণ ঠিকভাবে কাজ করেছে।
কাজগুলো যদি ঠিকভাবে করে তারা চলে আসে, তাহলে উদ্দেশ্য পূরণ হবে, কারণ ঠিকভাবে কাজ করেছে।
একজন ব্যক্তি কাজ করতে ঠিকই গেল, কাজ না করে ঘুরে ঘাড়ে গাড়িতে এসে বলছে আমি যেই কাজে ঢাকায় আসছিলাম ওই কাজটা করি নাই।
একজন ব্যক্তি কাজ করতে ঠিকই গেল, কাজ না করে ঘুরে ঘুরে গাড়িতে এসে বলছে যেই কাজে ঢাকায় আসছিলাম ওই কাজটা করি নাই, তার মানে বোঝা যাবে তার উদ্দেশ্য ঠিক হয় নাই, তার মানে ঢাকা যাওয়ায় তার কোনো কাজে আসলো না, কোনো কাজে
তার মনে বোঝা যাবে এর উদ্দেশ্য ঠিক হয় নাই, তার মানে ঢাকা যাওয়ায় তার কোনো কাজে আসলো না, কোনো কাজে আসলো।
আল্লাহ এই আয়াতে এটাই বোঝাতে যাচ্ছেন, রমজানের রোজা ফরজ করেছি, উদ্দেশ্য হলো তুমি যে বিড়িটা ছেড়ে দিয়েছো এই বিড়ি যদি তোমার হাতে চলে আসে ওই রোজা তোমার হবে না।
এই আয়াতটাই বোঝাতে যাচ্ছেন রমজানের রোজা ফরজ করেছে, উদ্দেশ্য হলো তুমি যে বিড়িটা ছেড়ে দিয়েছো এই বিড়ি যদি তোমার হাতে চলে আসে ওই রোজা তোমার হবে না।
তুমি যে সুদ ছেড়ে দিয়েছো এই সুদের টাকা যদি ইফতার করার পর তোমার হাতে যদি চলে আসে ওই রোজা তোমার কাজে আসবে না।
তুমি যে সুদ ছেড়ে দিয়েছো এই সুদের টাকা যদি ইফতার করার পর তোমার হাতে যদি চলে আসে ওই রোজা তোমার কাজে আসবে না।
তুমি গালিগালাজ ছেড়ে দিয়েছো, পান জর্দা তুমি ছেড়ে দিয়েছো, তামাক খাওয়া ছেড়ে দিয়েছো, তুমি ইফতার করে বাজারে গিয়ে জর্দা দিয়ে পান মুখের ভেতরে দিয়ে দিলে তাহলে তোমার ওই রোজা কাজে আসবে না।
ছেড়ে দিয়েছো, পান তুমি ছেড়ে দিয়েছো, ছেড়ে দিয়েছো, তুমি ইফতার করে বাজারে গিয়ে জর্দা দিয়ে পান মুখের ভেতরে দিয়ে দিলে তাহলে তোমার ওই রোজা কাজে আসবে না।
নিজেকে প্রশ্ন করো। আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন করার জন্য রোজা ফরজ করেছি।
নিজেকে প্রশ্ন করো। আল্লাহ বলছে লাআল্লাকুম আল্লাহ ভীতি অর্জন করার জন্য রোজা ফরজ করেছি।
তাহলে আল্লাহ ভীতি অর্জন হলো না, তাহলে কেমনে তোমার রোজা হবে?
আল্লাহ ভীতি অর্জন হলো না, তাহলে কেমনি তোমার রোজা হবে?
আবার কেউ বলে হুজুর ইফতার করে বিড়ি খেলে কি রোজা হবে?
আবার কেউ বলে হুজুর করে রোজা হবে আছে না আছে।
আছে না নাই? আছে। আমি বলি মিয়া তুমি সামান্য বিড়ি ছাড়তে পারলে না, আল্লাহ রোজা দিল, আল্লাহর ভয় যাতে অন্তরে আসে, এগারো মাস বিড়ি খেলে রোজার মাসেও বিড়ি খাচ্ছ, তোমার রোজাটা হবে কিনা তুমি প্রশ্ন করো।
আমি বলি মিয়া তুমি সামান্য বিড়ি ছাড়তে পারলে না, আল্লাহ রোজা দিল, আল্লাহর ভয় যাতে অন্তরে আসে, মাস বিড়ি খেলে রোজার মাসও বিড়ি খাচ্ছ, তোমার রোজাটা হবে কিনা তুমি প্রশ্ন।
আবার অনেকেই বলে নামাজ না পড়লে কি রোজা হবে?
আবার অনেকেই বলে নামাজ না পড়লে কি রোজা হবে?
আমি তো বলি নামাজ না পড়লে রোজা হবে কিনা আমি তা বলতে পারবো না।
আমি তো বলি নামাজ না পড়লে রোজা হবে কিনা আমি তা বলতে পারবো না।
আল্লাহ রাসূল বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের।
আল্লাহ রাসূল বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের।
আল্লাহ রাসূল বলেছেন মান বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, কোন ব্যক্তি যদি একজন ইমানদার ব্যক্তি একজন কাফেরের মধ্যে পার্থক্য সালাত, যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ রাসূলের ভাষায় সে যদি কাফের হয়, কাফেরের আবার রোজা কিসের?
আল্লাহ রাসূল বলেছেন মান কোন ব্যক্তি যদি একজন ইমানদার ব্যক্তি একজন কাফেরের মধ্যে সালাত, ব্যক্তি নামাজ পড়ে না, কাফের কাফেরের আবার রোজা কিসের?
ওই তো নামাজই পড়ে না, আবার কয় রোজার সাথে নামাজের কোনো সম্পর্ক নাই, আমি যদি নামাজ না পড়ি তারপরে রোজা হবে।
ওই তো নামাজই পড়ে না, আবার কয় রোজার সাথে নামাজের কোনো সম্পর্ক নাই, আমি যদি নামাজ না পড়ি হবে।
এরকম ব্যক্তি আছে না নাই?
এরকম ব্যক্তি আছে না নাই?
আছে। ওই নামাজ আর রোজা হলো ভিন্ন বিষয়, আমি যদি নামাজ না পড়ি রোজার কি সমস্যা?
আছে। ওই নামাজ আর রোজা হলো ভিন্ন বিষয়। আমি যদি নামাজ না পড়ি রোজার কি সমস্যা?
আল্লাহ রাসূল বললেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলে কাফের।
আল্লাহ রাসূল বললেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলে কাফের।
তুমি যদি কাফেরই হয়ে যাও তাহলে তোমার রোজা কিসের?
যদি কাফেরই হয়ে যাও তাহলে তোমার রোজা কিসের?
নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে।
নামাজ হলো বারো মাসের ইবাদত, নামাজ হলো মুসলমান হওয়ার পর প্রথম ইবাদত।
নামাজ হলো বারো মাসের ইবাদত, নামাজ হলো মুসলমান প্রথম ইবাদত।
ওই নামাজই তোমার নাই, রোজা দিয়ে কোনো কাজে আসবে না।
ওই নামাজ তোমার নাই, রোজা দিয়ে কোনো কাজ আসবে না।
নামাজ ধরবেন, এই নামাজ কিয়ামত পর্যন্ত ছাড়বেন না।
নামাজ পড়বেন, এই নামাজ কিয়ামত পর্যন্ত ছাড়বেন না।
তিন নম্বর পয়েন্ট, তওবা করে গুনাহ হতে সম্পূর্ণ ফিরে আসতে হবে।
তিন নম্বর পয়েন্ট, তওবা করে গুনাহ হতে সম্পূর্ণ ফিরে আসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ছেষট্টি নম্বর সূরা আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা সূরা তাহরিমের আট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ রাব্বুল আলামিন দশ নম্বর পারা সূরা তাহরিমের আট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
ও আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ তোমাদেরকেই বলছি, তুবু ইলাল্লাহ, আল্লাহর নিকট তওবা করো।
ও আমার বান্দারা, আমানু, তোমাদেরকে বলছি,
সেই তওবাটা কি? তাওবাতান নাসুহা। মসজিদে যাও, আল্লাহরে বলো, আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, কত রমজান আসলো, কত রমজান গেল, আল্লাহ তুমি আমারে মসজিদে ধরে রাখতে পারো নাই, আল্লাহ তোমার কাছে আমি তওবা করছি, আল্লাহ এই রমজানটা কবুল করে নাও, আমার জীবনের সকল গুনাহ তুমি মাফ করে দাও।
মসজিদে যাও, আল্লাহরে বলো, জীবনে অনেক পাপ করেছি, কত রমজান আসলো, কত রমজান গেল, আল্লাহ তুমি আমার মসজিদে ধরে রাখতে পারো নাই, আল্লাহ তোমার কাছে আমি তওবা করছি, আল্লাহ এই রমজানটা কবুল করে নাও, আমার জীবনের সকল গুনাহ করে দাও।
আল্লাহর কাছে কান্দিয়ে কান্দিয়ে বলেন, আল্লাহ তুমি আমারে এত হতভাগা কেন বানালে, মসজিদে এত লোক থাকে, আমারে তুমি কেন পাঁচ দিন পর বের করে দাও, আমার মনের ভিতর কেন শয়তানি দাও, পনেরো দিন পর কেন বের করে দাও?
পনেরো দিন পর কেন বের করে দাও?
তোমার অনেক বান্দা মসজিদে যায়, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়ে, আমার কপাল এত কেন খারাপ, আল্লাহ তুমি আমাকে মসজিদ থেকে কেন বের করে দাও?
তোমার অনেক বান্দা মসজিদে যায়, পর্যন্ত নামাজ পড়ে, আমার কপাল এত কেন খারাপ, আল্লাহ তুমি আমাকে মসজিদ থেকে কেন বের করে দাও?
আল্লাহর কাছে কান্দেন, কেন্দে কেন্দে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার দোয়াগুলো কবুল করো, আমি যাতে কিয়ামত, আমি যাতে মৃত্যু পর্যন্ত আর সালাত না ছাড়ি, মৃত্যু পর্যন্ত সালাত না ছাড়ি।
আল্লাহর কাছে কান্দে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার কবুল করো, আমি যাতে কিয়ামত, আমি যাতে সালাত না ছাড়ি, মৃত্যু পর্যন্ত সালাত না ছাড়ি।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমাদের তওবাটা হবে একমাত্র আল্লাহর জন্য, সেই তওবা হলো খালেস তওবা।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমাদের তওবাটা হবে একমাত্র আল্লাহর জন্য, হলো খালেস।
তারপরে আল্লাহ বলছেন, তোমার তওবাটা যদি এইরকম হয় যে আল্লাহ আমি আর জীবনে নামাজ ছাড়বো না, মসজিদ থেকে আমারে বের করে দিও না।
তারপর আল্লাহ বলছেন, যদি এরকম নামাজ ছাড়বো না, করে দিও না।
আল্লাহ বলে, দেখ রে ফেরেশতা, আমার বান্দা এগারো মাস খারাপ কাজ করেছে, মসজিদে এসেছে, খারাপ কাজগুলো বাদ দিয়েছে, খারাপ কাজ করে না, কেন্দে কেন্দে আমার কাছে তওবা করে, আমি আল্লাহ যাতে তার তওবা কবুল করি।
আল্লাহ বলছেন, আমার বান্দা মসজিদে এসেছে, খারাপ কাজগুলো বাদ দিয়েছে, খারাপ কাজ করে না, কিন্তু আমার কাছে তওবা করে, আমি আল্লাহ যাতে তার তওবা কবুল করি।
আল্লাহ বলছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি
তোমার তওবাটা যদি খালেস তওবা হয়, আল্লাহর কাছে যদি তুমি কান্নাকাটি করো, আল্লাহ আমার তওবাটা কবুল করে নাও, নামাজ জীবনে ছাড়বো না, এত রোজা আমার মধ্যে থেকে চলে গেল, রোজাগুলো আমি আর ছাড়বো না।
তওবাটা যদি তওবা হয়, কান্নাকাটি করো, আল্লাহ আমার জীবনে ছাড়বো না, এত রোজা আমার থেকে চলে গেল, রোজাগুলো আমি আর ছাড়বো না।
তোমার তওবাটা যদি খালেস হয়, আসা রব্বুকুম, আল্লাহ তোমাদেরকে কি করবেন, আয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের পাপগুলো মাফ করে দিবেন, ওয়াইদুখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিবেন, এমন জান্নাতে দিবেন যেই জান্নাতের তলদেশে ঝর্ণা প্রবাহিত হবে।
তোমার তওবা হয়, আচ্ছা আল্লাহ তোমাদেরকে কি করবেন? তোমাদের পাপগুলো মাফ করে দিবেন, ওয়াইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিবেন, এমন জান্নাতে দিবেন সেই জান্নাতের তলদেশে
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে তওবা করবেন মসজিদে গিয়ে, কাল থেকেই তারাবি হতে পারে যে আল্লাহ কত তারাবি আসলো, কত তারাবি চলে গেল, চুলগুলো পেকে গেল, বুড়া হয়ে গেলাম, পনেরো দিনের বেশি মসজিদে আমারে থাকতে দেও নাই, মসজিদ ভরে যায় প্রথম দিন, সাত দিন পরে মসজিদ খালি হয়।
আল্লাহর কাছে তওবা করবেন মসজিদে গিয়ে, কাল থেকেই তারাবি হতে পারে যে আল্লাহ কত তারাবি আসলো, কত তারাবি চলে গেল, চুলগুলো পেকে গেল, বুড়া হয়ে গেলাম, পনেরো দিনের বেশি মসজিদে আমাকে থাকতে দেও নাই, মসজিদ ভরে যায় প্রথম দিন, সাত দিন পরে মসজিদ খালি হয়।
কেন?
কেন আপনার কপাল এত খারাপ?
আপনার কপাল এত খারাপ, আপনার সাথে একজন মসজিদে ঢোকে মৃত্যুর আগ পর্যন্ত আর নামাজ ছাড়ে না, কত মানুষ আপনার ভিতর থেকে চলে গেল।
আপনার সাথে একজন মসজিদে ঢোকে মৃত্যুর আগ পর্যন্ত নামাজ ছাড়ে না, কত মানুষ আপনার ভিতর থেকে চলে গেল।
যুবক, তোমরা ভাবছো যে রক্ত টকবগে, তোমার সামনে কত যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কারেন্ট শর্ট করে মারা যায়, কত যুবক স্ট্রোক করে মারা যায়, কত যুবক কতভাবে মারা যায়।
যুবক, তোমরা ভাবছো যে রক্ত ভোগে তোমার সামনে কত মোটরসাইকেল করে মারা যায়, কারেন্ট করে মারা যায়, কত করে মারা যায়, কত ভাবে মারা যায়।
তুমি ভাবছো আমার রক্ত এখন টকবগে, যা ইচ্ছা তাই করব, বুড়া হই তারপরে ইবাদত করব।
তুমি ভাবছো আমার রক্ত এখন যা ইচ্ছা তাই করো, বুড়া হই তারপরে ইবাদত করবো না, তোমার রক্ত গরম হয়ে চলছো, আল্লাহ যখন তখন তোমার রক্তকে থামিয়ে
না, তুমি যে তোমার রক্ত গরম নিয়ে চলছো, আল্লাহ যখন তখন তোমার রক্তকে থামিয়ে দিতে পারে।
আপনারা কি মেলায় একটু গেছিলেন?
আপনারা কি মেলায় একটু গেছিলেন?
যারা কমিটি আছেন যান একটু মানুষদেরকে বলেন, ভাই মাহফিলে যাও, না হলে বাড়ির যাও, ডিস্টার্ব করো না।
যারা কমিটি আছে যান একটু মানুষদেরকে বলেন, ভাই মাহফিলে যাও, না হলে বাড়ি যাও, ডিস্টার্ব করো।
আল্লাহর কসম, আজকে যারা মাহফিলে আছে কিয়ামতের দিন এই দোকানদারদেরকে আর মাহফিলে যারা ঘুরছো তাদেরকে অবশ্যই কিয়ামতের দিন আপনারা ধরবেন।
আল্লাহর কসম, কিয়ামতের দিন দোকানদারদেরকে আর মাহফিলে যারা করছো তাদেরকে অবশ্যই কিয়ামতের দিন আপনারা ধরবেন।
যারা কোরআনে আসে নাই, কোরআনে ডিস্টার্ব করেছে, এরা আবার কি করবি?
যারা কোরআনে আসে নাই, কোরআনে ডিস্টার্ব করেছে, এরা আবার কি করবি?
আসে বসবি, আবার দুইজনক তুলে নিয়ে যাবি, যা বিড়ির দুটো টান দিয়ে আসি, এই সভা তো আর প্রতিদিন হবি না, আজকে হচ্ছে, আজকে বিড়ি খাওয়ার সময়, এরপরে যদি টান দেস তোর বাপ দেখে ফালাবি।
আসে বসবি, তুলে নিয়ে যাবি, দুটো টান দিয়ে আসবি। এই সভা তো আর প্রতিদিন হবে না, খাওয়ার সময়, এরপরে যদি টান তোর বাপ আসে না নাই?
আসে না নাই? যা দেখেন টান দিচ্ছে আপনার সোল, যা দেখেন লাইন মারার জন্য ওই দিক বেটি সোলের পাশে ঘুরতিছে।
যা দেখেন টান দিচ্ছে আপনার, যা দেখেন লাইন মারার ছেলের পাশে ঘুরতেছে।
মিথ্যা কথা বলিনি। আপনি যান, আপনার মেয়ে মেলার ভিতর ঘুরতিছে, কিসের দোকান এতগুলো?
মিথ্যা কথা বলিনি। আপনি যান, আপনার মেয়ে মেলার ভিতর ঘুরতেছে, কিসের দোকান এতগুলো?
ওই লোকজনগুলো ঘুমাতো, তাও ইবাদত হতো, না হলে মাহফিলে আসতো।
ওই লোকজন ঘুমাতো, তাও না হলে মাহফিলে আসতো।
তাও যদি না বোঝে আর কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
তাও যদি না বোঝে আর কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
হতভাগা মুসলমান যে এত সুন্দর আমি পয়েন্ট ভিত্তিক কোরআন হাদিস থেকে আলোচনা করব, তারপরেও যদি না আসে, আমার এই বছরের মাহফিলে এখানেই সব থেকে কম লোক।
হতভাগা মুসলমান যে এত সুন্দর আমি পয়েন্ট ভিত্তিক কোরআন হাদিস থেকে আলোচনা করবো, তারপরেও যদি না আসে, আমার এই বছরের মাহফিল এখানেই সব থেকে কম হয়।
এই বছরে যতগুলো মাহফিল করেছি এখানে কম লোক।
এই বছরে যতগুলো মাহফিল করেছি এখানে কম লোক, আল্লাহ হেদায়েত দান করুন, আমিন।
আল্লাহ হেদায়েত দান করুন, আমিন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের দুই হাজার সাতশো দুই নম্বর হাদিস, মিশকাতের দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, ও মানব জাতি আল্লাহর কাছে তওবা করো, ফাইন্নী আতুবু ফিল ইয়াউমিল ইলাইহি মিয়াতি মাররা, আমি আল্লাহ রাসূল আমার পূর্বের পাপগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন, সামনের পাপগুলো মাফ করে দিয়েছেন, আমার কোনো পাপ নাই, কিন্তু আমি আল্লাহ রাসূল সব থেকে বেশি গুনাহ, সব থেকে কম গুনাহ হওয়ার পরেও, গুনাহ না হওয়ার পরেও দিনে একশো বারের বেশি তওবা করে থাকি।
তারপরে সাল্লাম বলেছেন সহিহ মুসলিম দুই হাজার দুই নম্বর হাদিস, মিশকাতের দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও মানব জাতি, আল্লাহর কাছে আমি আল্লাহ রাসূল পাপগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন, সামনের পাপগুলো মাফ করে দিয়েছেন, আমার কোনো পাপ নাই, কিন্তু আমি আল্লাহ রাসূল সব থেকে বেশি গুনাহ, সব থেকে কম গুনাহ হওয়ার পরেও, গুনাহ না হওয়ার পরেও দিনে একশো বারের বেশি
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যদি দিনে একশো বারের বেশি তওবা করে, আমি তুমি সাতার মুসলমান এই কোরআনের আলোচনায় আসতে পারি না।
আল্লাহ রাসূল তওবা করে, আমি মুসলমান এই কোরআনের আলোচনায় আসতে পারি না।
আল্লাহ রসুলের কোনো গুনাহ ছিল না, মাসুম ছিল।
আল্লাহ রাসূলের কোনো গুনাহ ছিল না, মাসুম ছিল, একশো বারের বেশি আল্লাহ রাসূল তওবা করেছে, আমরা দিনে একবারও ঠিক কি?
দিনের একশো বারের বেশি আল্লাহ রসুল তওবা করেছে, আমরা দিনে একবারও তওবা করি না, ঠিক কি না? তারপরে আল্লাহ রসুল বলেছেন বুখারীর ছয় হাজার তিনশো সাত নম্বর হাদিস, ইবনু মাজার তিন হাজার আটশত ষোলো নম্বর হাদিস, আল্লাহি আল্লাহর কসম ইন্নী লাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করে আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা, দিনে সত্তর বারের বেশি আল্লাহর কাছে আমি তওবা করি।
বলেছেন ছয় হাজার সাত নম্বর হাদিস, ষোলো নম্বর হাদিস, আল্লাহি আল্লাহর কসম আমি আল্লাহর কাছে তওবা করে আতুবু ইলাল্লাহি ফিল আকসার মিন সাবঈনা মাররা, দিনে সত্তর বারের বেশি
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দিনে সত্তর বারের বেশি তওবা করেছেন, আর আমরা আল্লাহর কাছে
আল্লাহ রাসূল দিনে সত্তর বারের বেশি তওবা করেছেন। আল্লাহর কাছে
আল্লাহর কাছে আমরা কি করছি?
আল্লাহর কাছে আমরা কি তওবা করি না, নামাজই আদায় করি না।
কোনো তওবাই করি না, নামাজই আদায় করি না। সম্মানিত উপস্থিতি, আমরা চেষ্টা করব আল্লাহর কাছে তওবা করার।
সম্মানিত উপস্থিতি, আমরা চেষ্টা করব আল্লাহর কাছে তওবা করার।
রমজান যাতে আমাদের এটা শেষ রমজান হলেও আল্লাহ যাতে আমাদের কবুল করে নেয়।
রমজান যাতে আমাদের এটা শেষ হলেও আল্লাহ।